শীতের বিকালে সেদিনকে চলে গেছিলাম হাবড়ার বুকে দুর্দান্ত একটা Rooftop রেস্টুরেন্টে, যার নাম তিয়ামো রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা Rooftop হলেও এখানকার অ্যাম্বিয়েন্স এবং সাথে সাথে এখানকার খাবার দাবারের কোয়ালিটি দুটোই একদম পারফেক্ট বলা যায়। মোটামুটি তিয়ামো রেস্টুরেন্টে যাওয়ার সঙ্গে সঙ্গে ম্যাডাম এবং সবার সাথে কথা বলার সঙ্গে সঙ্গে তার সাথে সাথে কিন্তু চলে গেছিলাম ডাইরেক্ট কিচেনে। আর কিচেনে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা জিনিস তো দেখলাম, সেটা হচ্ছে ফাটাফাট ফাটাফাট আমার জন্য কুংপাও চিকেন, এছাড়াও ড্রাই চিলি চিকেন, এছাড়াও মিক্স ফ্রাইড রাইস, আরও অনেক আইটেমগুলো সব রেডি করছিল। ফাটাফাট করে রেডি ফেডি করে প্লেটের মধ্যে দিয়ে দিল, দিয়ে মোটামুটি এবার সার্ভের পালা।
সো এটা আগে একটু নিয়ে নি। দেখো পুরো ভেজিসে ঠাসা, চিংড়ি রয়েছে, চিকেন রয়েছে, এইরকম সব চিংড়িগুলো থাকছে। আমাদের কুংপাও ফিশ এরকম এক পিস একটু নিয়ে নি, কুংপাও ফিশ। আগে রাইসটা ট্রাই করি, মা মাগো মুখে দেওয়া যাক, শুরু করা যাক, খাওয়া যাক। এই যে আসছে এখন, কি আসছে এটা? হট গার্লিক চিকেন। বাবা বাবা বাহ, এরকম গরম গরম হট গার্লিক চিকেন, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছ পিস, সাত পিস মতো শুকনো লঙ্কা, স্প্রিং অনিয়ন সবকিছু দেওয়া, দুর্দান্ত একটা গ্রেভি। আচ্ছা মকটেল আসছে, এটা কি মকটেল আছে ম্যাডাম? আচ্ছা একটা কিউই, একটা পাইনাপেল, একটা কিউই এসছে, একটা পাইনাপেল মকটেল, দুর্দান্ত। আর এখন তমালকে একটু দেখিয়ে দেবো যে আমাকে ইনভাইট করেছে আজকে এই রেস্টুরেন্টে, তমাল। এই দেখো কুংপাও ফিশটা দেখো, আমি জাস্ট দেখাই, হালকা ড্রাই গ্রেভি। এই দেখো মাছের পোর্শনটা দেখো। শুরু করা যাক কুংপাও ফিশ। হালকা স্পাইসি, হালকা মিষ্টি মিষ্টি লাগছে। গ্রেভিটা যতটা হালকা স্পাইসি, হালকা একটু ট্যাঙ্গি, হালকা একটু মিষ্টি। Dry chilli fish, chilli dry fish যাই বলো না কেন, এরকম এক পিস নিয়ে নিয়ে একটু মুখে দেওয়া যাক। এই দেখো, দেখেছো, এই রয়েছে ভেতরে মাছের portion, hot garlic chicken. Portion কি এরকমই থাকে? আচ্ছা হালকা মিশিয়ে একটু খাওয়া যাক, টেস্ট করা যাক, দেখি কেমন হয়েছে। খাবারের কোয়ালিটি কিন্তু একদম জবরদস্ত। যে ওনার আছে, ওনারের মাও রয়েছেন, জেঠিও রয়েছেন। আমি আগে একটু খাই পাইনাপেল আর কিউই। এটা পাইনাপেল, পিওর রিফ্রেশমেন্ট যাকে বলা যায়, এটা কিউই। সো এই চলে এসছে sizzler pizza. Okay, sizzler pizza দুর্দান্ত, ফাটাফাটি। এই পিৎজাতে এই যে চিকেন, চিজে পুরো ঠাসা, মাশরুম দেওয়া, একটু দেখে নিতে হবে। আহা হা হা হা, এই দেখো গুরু গুরু গুরু, চিজ চিকেন, জাস্ট দেখো দেখো দেখো, দেখেছো? আর কিছু বলবো? টেস্ট করা যাক, প্রচন্ড গরম। হু হু চিজ সাথে চিকেন, মুখে পড়ছে না, জাস্ট ব্লাস্ট হচ্ছে বলা যায়। এই যে চলে এসছে হট ব্রাউনি। যাই হোক হালকা একটু আইসক্রিমটা আগে ট্রাই করি, ব্রাউনি দিয়ে একটু কেটে নিই। খাওয়া, ওহ পড়ছে আবার। হুম, অসাধারণ। অন্যান্য জায়গা থেকে অনেকটাই রিজনেবল, দুশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা। তিনজন যদি আসো বা চারজন আসো, আরামসে দু আড়াই হাজার টাকার মধ্যে হয়ে যাবে।